দেবো লাথি। তোকে বারবার বলেছিলাম ওই হক হচ্ছে যত নষ্টের গোড়া। আব্বার উপদেশটা আমাকে একদম দেখতে পারে না। শোন, তুই হাল ছেড়ে দিস না, ওই বুড়োটাকে জ্বালাতে থাকবি, ভয় দেখাবি।
গুন্ডামি করব, মেলা খরচ।
গুন্ডামি করবি কেন? ভদ্রভাবে যাবি, ক্ষমা চাইবি, বাকিটা আমি দেখব। এখন যা।
যাইতেছি। স্যাভলন ক্রিম কিনতে পয়সা লাগবে না?
অ্যাডভান্স কি করেছিস?
শেষ, পকেট এখন খালি।
এনে ঠিকঠাক মতো কাজ করবি, তোকে আর আদমের কমিশন খেতে হবে না। যা।
জি, আসসালামু আলাইকুম।
আমি চাই শুধু চেয়ারম্যানের চেয়ারটা। এই চাওয়াটা কি অন্যায়, অপরাধ? যোগ্যতা নেই, যোগ্যতা প্রমাণ করব। আফসার সাহেবকে একটু পাঠিয়ে দিন।
দুশ্চিন্তা করছেন কেন? টেনশন করেন না তো,
না, টেনশন করতেছি না, ওই মায়াটা ফিরা না আসা পর্যন্ত স্বস্তি পাইতেছি না।
চলে আসবে চাচা, একটু ধৈর্য ধরেন।
না না, ধৈর্য তো ধরছি। না না, বদমাস্টারের বিশ্বাস নাই। আরে যে বেটা আলী ভাইয়ের ছাদে উঠে এরকম একটা মিথ্যা দাবি করতে পারে, সে তো সামান্য ক্রিমিনাল না, ও পয়দাই হয়েছে ক্রিমিনাল হইয়া, বুঝলা?
কিন্তু ওর যার জুড়ে না সব ফাঁস হয়ে গেছে, আমাদের তো চিন্তা করার কিছু নাই।
না না না, চিন্তা করার আছে বাবা, চিন্তা করার আছে। তো আমার তো মনে হয় ও একা না, ওর একটা বড় গ্যাং আছে। আর না হইলে ও আমার শ্বশুর বাড়ির ওই গ্রামের নাম জানে কি করে কও? তোমরা জানো, তোমরা জানো কও?
না তা তো জানি না।
হ্যাঁ, একমাত্র নকিব জানে, ও ছোটবেলা আমার শ্বশুর বাড়িতে গেছিল, কিন্তু ও কেমনে জানলো?
আচ্ছা আচ্ছা চাচা একটু দাঁড়ান তো, আমি একটা ফোন করি।
হ্যালো,
কোথায়?
কে? রফি ভাই? আমি তো নিচে। রফি ভাই, বাবাকে একটু ফোনটা দিন না।
হ্যাঁ নিশ্চয়ই চাচা, এই যে।
মা মা তোর কই?
হ্যাঁ বাবা, তোমার কিছু হয়নি তো? তুমি ঠিক আছো তো?
না, আমি মা ঠিকই আছি, মানে একটু দুশ্চিন্তা হয়েছিল, তাড়াতাড়ি উপরে চলে আয়,
হ্যাঁ, আমি এই তো নিচে চলে এসেছি, এক্ষুনি উপরে আসছি।
আয় আয় জলদি আয়। আচ্ছা ঠিক আছে, আয়।
বাস ঠিক আছে চলেন।
হুম হুম
হুম, তা এই খেপে যে তুলোগুলো এসেছে সেগুলো সব গোডাউনে উঠেছে তো নাকি? কমপ্লিট? হ্যাঁ, ওইটা একটু কোয়ালিটি কন্ট্রোল করার দরকার না? টেস্টের জন্য পাঠিয়ে দেন, আর রিপোর্টে এলি পরে আমার পাঠাবেন, আমি দেখতে চাই। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপর শাহাদাত, ইন্তজাম কেমন চলতেছে?
ভালোই এগিয়ে যাচ্ছে। পোস্টার ছাপানো হবে, বড় মঞ্চ তৈরি হবে, তারপর গেটে ব্যানার টানানো হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে।
বাহ, বেশ জম্পেশ অনুষ্ঠান হবে মনে হচ্ছে। তা আমাদের শ্রমিকেরা কি বলতেছে?
ওই তো শান্ত থেকে অতিথিদের স্বাগত জানাবে।
ভালো, কিন্তু খেয়াল রাখবা কোনো গন্ডগোল যেন না হয়। গন্ডগোল হলে পরে কিন্তু বিপদ আসতে পারে।
তেমন কোনো আশঙ্কা নেই, শ্রমিকদের ব্যাপার শ্রমিকরাই সামলে নেবে। অনুষ্ঠান শান্তিপূর্ণ হবে।
তাই যেন হয়। সামনে আমার অনেক কাজ, এই যদি নিশ্চিন্তভাবে কাজগুলো করতে পারি তাহলে আমি একটু নিঃশ্বাস নিতে পারবো। সিকিউরিটির ব্যবস্থা কি?
যেহেতু অনুষ্ঠান শান্তিপূর্ণ হবে, সিকিউরিটির প্রবলেম নেই।
ঠিক আছে, তুমি খেয়াল রেখো।
জি, সালাম।
এসো। ভালো।
শোনো মেয়ে, আমি যে একটু একটু হাঁটতে পারি এই কথাটা জানি কাউকে জানাবো না, বুঝেছো মেয়ে?
বড় সাহেব কেউ না?
না, চমকে দেবো, সবাইকে চমকে দেবো। আচ্ছা সত্যি করে বলো তো, রফির বিয়ের আগে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাবো তো?
হবেন, নিশ্চয়ই হবেন। ডাক্তার সাহেবও তাই আশা করছেন।
আচ্ছা, এই আশাটা আবার জানাজানি হয়ে যায়নি তো?
না, এখনো পর্যন্ত না। আপনার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা হচ্ছে।
ভালো, খুব ভালো। মা, মা, আমাকে শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। পা দুটো তুলে দাও, পা দুটো তুলে দাও। ও ও।
এই, তুমি কি কানে শুনতে পাও না? সে কখন থেকে নক করছি, ডিউটি রেখে ঘুমাচ্ছ তাই না? ঘুমাবেই তো, আম্মা তো এখন অসুস্থ, ঘুমানোটাই স্বাভাবিক। কিন্তু তুমি যে মাসে মাসে টাকা নাও সেটা কি হলো? হ্যাঁ, তোমার কি হয়েছে? ডিউটি করে।
এক্সকিউজ মি ম্যাম, আমি একজন প্রফেশনাল নার্স, ডিউটিতে কখনো ফাঁকি দিই না। আর ফাঁকি দিলে বড় ম্যাডামের স্বাস্থ্যের এতটা উন্নতি হতো না।
ওরে বাপরে, আবার তো মুখে মুখে কথা বলে দেখছি। কি এমন উন্নতি হয়েছে শুনি? আগে চিত হয়ে শুয়ে থাকতো, এখন একটু মাথাটা উঁচু করতে পারে, এই তো। কি মা, ঠিক বলেছি কিনা?
একদম ঠিক বলিস।
বুঝলে মেয়ে, আমার মেয়ের নজর বড় পাকা। তুমি আমাক ফাঁকি দিতে পারো, কিন্তু আমার মেয়ে ফাঁকি দিতে পারবা না। আমার বড় মেয়ে বলে কথা। আচ্ছা বলো মা, এই অসল মানুষটার কাছে কি জন্য আসিস?
আপনার কাছে আসতে হলে কোনো জন্যে লাগে নাকি?
না সবার লাগে না, কিন্তু তোমার তো লাগে। তুমি তো যখন তখন আসো না, হয় কিছু চাইতে আসো, তা নাহলে কারো নামে নালিশ করতে আসো। এখন সত্যি করে বলো তো, তুমি কি জন্যে আসিস?
মা, এই বয়সেও শিখাবেন সদা সত্য কথা বলিও?
মা, শেখার কোনো বয়স আছে নাকি? আমি তো কবরে প্রায় শুয়েই আছি, আমি তো এখনো শিখছি, সবার কাছ থেকে শিখি।
ঠিক আছে মা, আপনার সেখানে আপনি থাকুন। শুনুন, রফির বিয়ে, বিয়ের আয়োজন সবকিছু তো আমাকেই করতে হবে নাকি?
কেন রাবেয়া?
ওফো মা, রাবেয়া হলো অন্য বাড়ির মেয়ে আর রফি হলো আমার আপন ছোট ভাই। ওর বিষয়টা আমি যেরকম বুঝবো সেটা কি রাবেয়া বুঝবে? আপনি বলেন।
তুমি ঠিকই বলেছ, রাবেয়ার পক্ষে বোঝা সম্ভব নয়।
হুম,
তা তুমি বলো, তুমি কি করতে চাও?
তার আগে আমি আপনার মতটা জানতে চাই। আপনি আসলে রফির বিয়েতে কত লক্ষ টাকা খরচ করতে চান?
হায় আল্লাহ, আমি কি করে বলবো, বড় সাহেবকে জিজ্ঞেস করো।
ইস, বড় সাহেব তো সেই আপনার কাছেই আসবে পরামর্শ নিতে। আমি আবার এসব ভাইয়াটায় পছন্দ করি না, যা করি সরাসরি।
তাহলে একটা অঙ্ক বলো দেখি, ভাইয়ের প্রতি তোমার কিরকম টান।
শুনেন মা, এখন আর রফি আগের মতো নেই, অনেক মান সম্মান বেড়েছে, এক ডাকে ওকে সবাই চিনে, তাই ওর বিয়েটা যেন তেন ভাবে দেওয়া যাবে না, বুঝলেন?
তা তো বুঝলাম, কিন্তু আমি সরাসরি টাকার অঙ্কটা জানতে চাচ্ছি।
তা সব মিলিয়ে দশ লাখ টাকার মতো তো লাগবেই।
লাখ দশেক টাকা ছেলের বিয়েতে?
ও মা, আমি তো কম করেই বললাম।
এই তোমার কম। নকিবের বিয়েতে তো এক লাখ টাকা খরচ হয়নি,
গরিবের মেয়ে ঘরে এনেছো, টাকা খরচ হয়নি,
তো এখানে টাকা খরচ হবে কি জন্যে? রুমা তো বড় লোকের মেয়ে।
সেই জন্যই তো খরচ করতে হবে মা। রুমার বাবা যত টাকা খরচ করবে তার ডবল আমাদের করতে হবে না।
ভালো, এই যুগে তোমরা ভালোই শিখেছো। ঠিক আছে, আমি আলাপ করে তোমাকে জানাবো।
একটু জলদি আলাপ করো প্লিজ, আমি গেলাম।
আজ আমার পরীক্ষা শেষ, সামনে অনেক দায়িত্ব, জানি না কতটুকু পালন করতে পারবো।
উফ, বিরাট ধকল গেল। পরীক্ষা শেষ, এবার সামনে আরো কঠিন পরীক্ষা। নারী জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় শুরু হবে এবার।
নির্বিঘ্নে পরীক্ষা শেষ হয়ে গেল। মনে হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবো। বাবার কষ্টটা এবার আমি শেয়ার করতে পারবো। ইস, মা যদি বেঁচে থাকতো তাহলে কত খুশি না হতো।
আম্মু, চাচুর বিয়েতে আমাকে একটা শেরওয়ানি কিনে দিবে?
হুম
আমি মাথায় পাগড়িও পরবো।
পাগড়ি পরবি? হ্যাঁ পরবি।
হুম আর অন্তুর বয়সে একটা পাত্রী পেলে তো খুবই ভালো হয়। চাচা ভাতিজার একসাথে বিয়ে, এক খরচে দুই বিয়ে।
আম্মু, ভালো হবে না বলছি, কারণ আমি একদমই বিয়ে করতে চাই না।
হুম
আমাদের ক্লাসে এক দুটো ছেলে ছাড়া আমরা কেউই বিয়ে করতে চাই না,
তাই নাকি রে? কেন?
কারণ বিয়ে করলে বউরা শুধু শাড়ি গয়না এসবই চায়।
শোন, সর্বনাশের কথা আর বলিস না, আমার বিয়েটা ভেঙে দিই।
না চাচ্চু, আপনার তো কোনো অসুবিধা নাই, কারণ আপনি তো ছেলে না, আপনি তো চাচ্চু।
যাক বাঁচা গেল। আমি তো ভাবলাম চাচা ভাতিজা কি না কাণ্ড ঘটায়।
না না, এটা কিন্তু বেশি কথা বলে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হুম
যাক, তার মানে আর কটা দিন পর আমাদের রুমা হয়ে যাচ্ছে ঘরণী।
হাতের কাছে ভালো একটা পাত্র পেলে একই আসরে তোকেও কবুল পরিয়ে দিতাম।
ভালো হয়েছে যে এরকম কোনো পাত্র হাতের কাছে নেই। তুই আমার কথা বাদ দে, তুই বল যে তোর এই শাড়িগুলো পছন্দ হয়েছে কিনা।
পছন্দ তো হতেই হবে, হাজার হোক আমাদের ম্যাডামের পছন্দ। উনি তো আবার লেটেস্ট ডিজাইন ছাড়া কিছু পছন্দ করে না।
একদম ঠিক। আচ্ছা রুমা, তোকে একটা কথা জিজ্ঞেস করি,
হুম,
তোর কি তোর ম্যাডামের উপর কোনো রাগ বা ক্ষোভ আছে?
না।
আসলে সবসময় তুই ওনাকে ম্যাডাম ম্যাডাম বলে রাখিস তো, সেই জন্য জিজ্ঞেস করলাম।
আব্বা, আপনার দুধ।
হুম, রেখেছো?
খেয়ে নিন আপা।
হ্যাঁ হ্যাঁ বলো। কি কি বলতেছো তুমি? গুলি খেয়েছে কিভাবে?
একদম চোখের সামনে স্টেজের নিচ থেকে বের হয়ে সোজা ব্রাশ ফায়ার। শ্রমিক নেতা সালাম স্পট ডেড।
পাশেই তো রানা নকিব ছিল, তাই না?
নকিব ভাইয়ের কিছু হয়নি,
আর রানা কি হলো? কথা বলতেছো না কেন? রানা কোথায়? কাঁদতেছো কেন? বলো না রানা কি হয়েছে, রানা কি হয়েছে বলো না।
রানার ডান পাশে গুলি লেগেছে,
সে কি? রানা এখন কোনখানে?
হাসপাতালে অপারেশন চলছে,
কোন হাসপাতালে?
সুবর্ণ মেডিকেল।
ঠিক আছে আমি আসতেছি। সাদাত, কি অবস্থা?
ডাক্তার এখনো বের হননি।
ডাক্তার
ভয়ের কিছু নেই, স্টেনগানের গুলি ডান পাঁজরের মাংস কেটে বেরিয়ে গেছে, ওটা সেলাই করে ওকে স্টিচ দেওয়া হয়েছে। ঘন্টা দুয়েকের মধ্যে জ্ঞান ফিরে আসবে।
আপনি ইন্ডাস্ট্রিতে এরকম দুর্ঘটনাই প্রথম, তাই না?
জি, মানে শুধু দুর্ঘটনাই প্রথম না, শ্রমিক নেতাদের এরকম সভাও প্রথম।
প্রথম সভাতে নেতা খুন, আশ্চর্য ব্যাপার নয় কি? আমি যতদূর জানি আলী গ্রুপে কোনো শ্রমিক অসন্তোষ নেই, ঠিক কিনা?
জি, আপনি ঠিকই ধরেছেন। আমি নিজেও একেবারে হতবুদ্ধি হয়ে গিয়েছি। মানে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমি চিন্তাও করতে পারিনি।
শ্রমিক সভাটা হঠাৎ করতে গেলেন কেন?
এই যে দেশের কিছু বিখ্যাত শ্রমিক নেতা আমাদের শ্রমিক সম্পর্কে সরাসরি খোঁজ নিতে চেয়েছিলেন, আমরা সেই ব্যবস্থাটা করে দিয়েছিলাম।
তো উদ্যোক্তাটা কে?
এই যে আমাদের শ্রমিক কল্যাণ সমিতি।
ওহো, এর দায়িত্ব রয়েছেন আপনার বড় ছেলে নকিব আলী, তাই না?
জি।
ঠিক আছে, আজ উঠি। আমি একটা একই রকম রহস্যের গন্ধ পাচ্ছি চেয়ারম্যান সাহেব। ঠিক আছে, দেখা যাবে।
ইন্সপেক্টর সাহেব, আমরা সবাই চাই এই রহস্যটা বের হোক। আমার দরজা আপনার জন্য সবসময় খোলা। খুনি কে তা ধরতেই হবে, সে যেভাবেই হোক। আমার সব রকম সহযোগিতা আপনি পাবেন।
ঠিক আছে, উঠি তাহলে আজ।
জীবনের এই অচিন হাটে কত।